বন্ধুরা, লেটেস্ট কয়েক বছরের মধ্যে সব থেকে বড় সাইজের এফপিও ভোডাফোন আইডিয়া কোম্পানি 18,000-এর এফপিও মার্কেটে নিয়ে চলে এসেছে। তো এই এফপিওটা নিয়ে মার্কেটে খুবই হাইপ চলছে, যেখানে আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার অ্যালটমেন্টের চান্স অলমোস্ট 100%, মানে আপনার ম্যাক্সিমাম চান্স রয়েছে যে এখানে আপনার অ্যালটমেন্ট পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কতটা লিস্টিং গেইন হতে পারে, আইপিও আর এফপিওর মধ্যে পার্থক্য কি আছে, আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে, কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে এফপিও লিস্ট করাচ্ছে, সেই প্রত্যেকটা পয়েন্ট যা যা একটা রিটেল ইনভেস্টরের কোনো আইপিওতে অথবা এফপিওতে ইনভেস্ট করার আগে জানা উচিত, প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনার থেকে মিস না হয়ে যায়। তো সবার প্রথমে বলে দিই যে আইপিও এবং এফপিওর মধ্যে পার্থক্য কি আছে। তো দেখুন, যখন কোনো কোম্পানি ফার্স্ট টাইম মার্কেটে শেয়ার লিস্ট করাতে নিয়ে আসে তখন সেই প্রসেসটাকে আমরা বলি আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং। আর যখন একটা এক্সিস্টিং কোম্পানি, যে কোম্পানির অলরেডি শেয়ার মার্কেটে লিস্ট রয়েছে, সে কোম্পানি যদি ফার্দার মার্কেটে নতুন করে শেয়ার বিক্রি করতে আনে, সেটাকে আমরা বলে থাকি FPO, follow on public offering. যেখানে ভোডাফোন আইডিয়া কোম্পানি 18,000 কোটির একটা এফপিও মার্কেটে আনছে, অলরেডি চলে এসেছে, যেটা 18 তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে এবং 22 তারিখ সোমবার দিন আপনি লাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড দিন দুদিন অলরেডি অ্যাপ্লিকেশন ডেট হয়ে গেছে। আপনি চাইলে আজকেও অ্যাপ্লাই করতে পারেন, আপনি চাইলে সোমবার দিন দুপুরবেলা 4:50 পর্যন্ত খোলা থাকবে, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে অ্যাপ্লাই করার আগে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনার সাথে ক্লিয়ার করে দিতে চাই। সবার প্রথমে, যেহেতু ইস্যু সাইজ অনেক বড় রয়েছে, যে কারণে আপনার অ্যালটমেন্টের চান্স অলমোস্ট 100% এবং কোম্পানি যেখানে 13 টাকার আশেপাশে শেয়ার প্রাইস ট্রেড করছে, তার এগেনস্টে কোম্পানি 11 টাকাতে শেয়ারটিকে মার্কেটে ইস্যু করছে। তার মানে যদি আপনি অ্যালটমেন্ট পান তাহলে আপনি 11 টাকাতে শেয়ারটি পেয়ে যাবেন, যার এগেনস্টে মার্কেটে অলমোস্ট 13 টাকা, ধরতে পারেন 12 টাকা 70-75 পয়সা পর্যন্ত কোম্পানিটা ট্রেড করছে। তার মানে এখানে আরবিট্রাজ হিসেবে যদি আপনি দেখেন তাহলে কারেন্ট মার্কেট প্রাইসের তুলনায় অনেক সস্তাতেই কোম্পানি এনেছে, মানে এফপিওটা, যেখানে যদি এই প্রাইসে দাঁড়িয়ে থাকে শেয়ারটা তাহলে ডেফিনেটলি আপনার 10-12%-এর বেশি এখান থেকে লিস্টিং এর আপনি এক্সপেক্ট করতে পারেন। এবং যেহেতু এত বড় আইপিও, সে কারণে 100% চান্স আছে যে আপনি আইপিওটা পেয়ে যাবেন, মানে এফপিওটা পেয়ে যাবেন, ফলো অন পাবলিক অফারিং। সব তার আগে দুটো তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টস বলে দিই, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানিতে কারা কারা অ্যাপ্লাই করা উচিত এবং কাদের অ্যাপ্লাই করা উচিত নয়। সর্বপ্রথমে কোম্পানিতে আজকের দিনে জিএমপি কত চলছে, মাত্র 10% জিএমপি চলছে, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম আপনাকে সাজেস্ট করছে যে এই এফপিও থেকে আপনি 10%-এর আশেপাশে লিস্টিং গেইন এক্সপেকটেশন মার্কেট থেকে রাখতে পারেন। এবং সাবস্ক্রিপশনের কথা যদি আমি বলি, যেটা যে কোনো আইপিও অথবা এফপিওর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করছে, যেখানে এই এফপিওটাতে অলরেডি সেকেন্ড দিন দুদিন পার হয়ে গেছে, 0.49 টাইমস ওভার সাবস্ক্রাইব হয়েছে। তার মানে একদমই লো মার্কেটের ডিমান্ড রয়েছে এই আইপিওটার। মিনিমাম 10 টাইমের উপরে যদি ওভার সাবস্ক্রাইব হয় তাহলে আপনি গ্যারান্টেড প্রফিট পাবেন। এবং যদিও এই কোম্পানির এফপিওটার সাইজ অনেক বড় রয়েছে 18,000 কোটি, তো যদি 2 টাইমস এখানে ওভার সাবস্ক্রাইব হয় তাহলে ডেফিনেটলি আপনি লিস্টিং গেইনের অপরচুনিটি পেয়ে যাবেন এবং একটা অ্যাভারেজ লিস্টিং গেইন 20-25% বা 30% লিস্টিং গেইনের আপনি এক্সপেকটেশন রাখতে পারেন। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী আমি বলবো কোম্পানির ফান্ডামেন্টাল যেহেতু একদমই ভালো নয়, সে কারণে আমাদের এই ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করা উচিতই নয়। যদিও এই কোম্পানিতে অনেক বড় বড় মানে আপনি ধরতে পারেন এইচএনআই এবং অনেক বড় বড় ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, যার মধ্যে এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের দুটো মিউচুয়াল ফান্ড হাউস তারা এখানে ইনভেস্টমেন্ট করছেন, মতিলাল ওসওয়াল ইনভেস্টমেন্ট করছেন এবং ভালো অঙ্কের এখানে মানে অ্যাঙ্কার ইনভেস্টর পাওয়া গেছে যারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করছে। তবে মাথায় রাখতে হবে অ্যাঙ্কার ইনভেস্টরদের কিন্তু প্রাইস আলাদা থাকে আমাদের তুলনায় এবং অ্যাঙ্কার ইনভেস্টরদের কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ থাকে, তারা আরবিট্রাজও করে থাকে, হয়তো কোথাও শর্ট করে রেখেছে যার এগেনস্টে এখানে বাই করছে, যে কারণে তাদের মাইন্ডসেটের সাথে আমাদের মাইন্ডসেট ম্যাচ করবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং তারা কিন্তু নিজেদের পয়সা এখানে ইনভেস্ট করছে না, তারা কিন্তু রিটেল ইনভেস্টরের পয়সাগুলো এখানে ইনভেস্ট করছে, যে কারণে তারা এখানে ইনভেস্ট করতেই পারে। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলবো 10-12% 20% গেইনের জন্য এই ভোডাফোন আইডিয়ার এফপিওতে আমি কোনো মতেই অ্যাপ্লাই করবো না। তবে আপনার ফাইনাল ডিসিশন আপনার, কেন আমি অ্যাপ্লাই করবো না তার পিছনে কি কি রিজন আছে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সাথে ডিসকাস করবো এবং কাদের অ্যাপ্লাই করা উচিত সেটাও ভিডিওর লাস্ট পয়েন্টে ডিসকাস করবো। সবার আগে কোম্পানির প্রসপেক্ট আছে, কোম্পানি যে হিসেবে তাদের অ্যাসেট এবং কোম্পানির রেভিনিউ, নেট প্রফিট, যদিও এগুলো কোম্পানির আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে পেয়ে যাবেন। তাছাড়া এখানে কোম্পানি কি কি ডেটা দিয়েছে, এখানে কোম্পানি 3 বছরের ডেটা দিয়েছে, সেই হিসেবে কোম্পানির রেভিনিউ মাত্র 42,126 কোটি থেকে 3 বছরে ইনক্রিজ হয়ে 42,400 কোটি করেছে, মানে 42,100 থেকে 42,400। 3 বছরে কোম্পানি মাত্র 300 কোটি গ্রোথ দেখিয়েছে কোম্পানির রেভিনিউতে। কোম্পানির অ্যাসেট সাইড যদি আপনি দেখেন তাহলে এখানে ধরতে পারেন 203 কোটি থেকে ইনক্রিজ করে 207 কোটি, মাত্র 4 কোটি টাকা কোম্পানি তার অ্যাসেটকে ইনক্রিজ করেছে 3 বছর টাইম পিরিয়ডে। কোনো গ্রোথ, কোনো পজিটিভ সাইন কোম্পানির মধ্যে নেই। কোম্পানির নেটওয়ার্থ যদি আপনি দেখেন এখানে নেগেটিভে রয়েছে, মানে কোম্পানির কোনো অ্যাকচুয়াল ভ্যালু মার্কেটে নেই। যদি আপনি কোম্পানির রিজার্ভ দেখেন নেগেটিভে রিজার্ভ চলছে এবং কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। 2 বছর আগেও 180 কোটি ছিল, যেটা আজকের দিনে আপনি ইনক্রিজ করে দেখতে পাবেন 202 কোটি, 201 কোটিতে চলে গেছে। তো এখানে পজিটিভ সাইন তো আমি কিছুই খুঁজে পেলাম না। চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানি আলটিমেটলি বিজনেস কতটা স্ট্রং রয়েছে সেগুলো বোঝানোর জন্য এবং ভ্যালুয়েশন কেন আমি অ্যাপ্লাই করতে চাইছি না তার কিছু রিজন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করব এবং 2 মিনিটের অ্যানালাইসিসে কোম্পানির ফান্ডামেন্টাল বোঝার চেষ্টা করব যে এক্সিস্টিং কোম্পানি অলরেডি কিরকম পারফরমেন্স করেছে শেয়ার প্রাইস এবং তার পিছনে কোনো লজিক আছে কিনা, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার। তো চলুন এবারে এক ঝলকে কোম্পানির ফান্ডামেন্টাল এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে আমি আপনাদের ব্যালেন্স শিটে নিয়ে যাব, কিন্তু ব্যালেন্স শিটে যাওয়ার আগে এখানে একটা পয়েন্ট দেখুন, কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে অলমোস্ট 13 টাকা, তার এগেনস্টে কোম্পানির বুক ভ্যালু রয়েছে নেগেটিভ। তার মানে এই কোম্পানিটা যদি কালকে ডিলিস্টেড হয়ে যায় মার্কেট থেকে, আপনার একটা টাকাও সেফ নয়, সমস্ত টাকার ভ্যালুয়েশন জিরো। তাতে আপনার 100 কোটি ইনভেস্ট থাকুক আর যত ইনভেস্ট থাকুক, সেটা আপনি জিরো ভ্যালু পাবেন, কোনো ভ্যালু মার্কেট তাকে দিচ্ছে না। যে কোম্পানি ROCE negative চলে গেছে, সে ধরনের কোম্পানিতে তো আমি ভুল করেও ইনভেস্ট করতে রাজি নই। সর্বপ্রথমে আমি আপনাদের কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে নিয়ে যাচ্ছি, যে কোম্পানির reserve back to back last 5 বছর ধরে নেগেটিভে চলে গেছে এবং এই অঙ্কটা কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা খুবই নেগেটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির বরোয়িং দেখেন, কোম্পানির ধার, তাহলে এখানে দেখুন 114 কোটি থেকে এটা ইনক্রিজ করে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, আজকে 240 কোটিতে কোম্পানির বরোয়িং চলে গেছে। মানে এক তো আপনার নিজের পকেটের টাকা নেগেটিভে চলে গেছে এবং তার সাথে সাথে কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি নেগেটিভে যাচ্ছে, মানে বরোয়িং কন্টিনিউয়াসলি বাড়ছে, দুটোই নেগেটিভ সাইন। এখানে কোনো পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি না। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে চলে আসেন, তাহলে company back to back negative net profit post করছে, যেটা যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন। আমি এই ধরনের কোম্পানিতে কোনো মতেই ইনভেস্ট করতে রাজি নই, যে কোম্পানি কন্টিনিউয়াসলি কম্পাউন্ডেড সেলস গ্রোথই নিচের দিকে যাচ্ছে। তার মানে কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে তার মার্কেট ভ্যালু ধরে রাখতে পারছে না, মানে মার্কেট শেয়ারই গেইন করতে পারছে না। যে company continuously market share lose করছে, সেই ধরনের কোম্পানিতে কখনোই ইনভেস্ট করা উচিত নয়। কারণ আপনার যা খুশি হয়ে যাক না কেন, যদি আপনি মার্কেট শেয়ারই লুজ করেন, সেই ধরনের কোম্পানি কখনো লং রানে মার্কেটে টিকে থাকতে পারবে না এবং এই ধরনের কোম্পানিতে ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া উচিত নয় বলে আমি মনে করি। তো আশা করছি এটুকু দেখে আপনারা যথেষ্ট আইডিয়া করতে পারছেন যে ভোডাফোন আইডিয়া কোম্পানির এফপিও ফলো অন পাবলিক অফারিং এ আপনাদের ভাগ নেওয়া উচিত কিনা বা এখানে লিস্টিং গেইনের চান্স আছে কিনা। দেখুন, লিস্টিং গেইনের চান্স রয়েছে 10-12%, এটা মার্কেট ভ্যালুয়েশন আমাকে বলছে, কারণ এখানে 10-12% লিস্টিং গেইনের চান্স রয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু অতিরিক্ত বড় ইস্যু সাইজ রয়েছে, যে কারণে এখানে ওভার সাবস্ক্রাইব হওয়ার চান্স অনেক কম রয়েছে, যে কারণে আপনি যতটাই অ্যাপ্লাই করবেন ততটাই আপনার এখানে অ্যালটমেন্টের চান্স রয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে, এত বড় অ্যাপ্লিকেশন যারা অলরেডি যদি মার্কেটে ডিমান্ড থাকে তাহলে সবাই তো পেয়ে বসে রয়েছে, তাহলে মার্কেটে এখান থেকে কিন্তু ডিমান্ড অ্যাকচুয়ালি মার্কেট কমে গেল, মানে মার্কেটে কোম্পানির ভ্যালুয়েশন এখান থেকে ডাউনে আসার চান্স রয়েছে, নাকি কোম্পানি এখান থেকে উপরে যাওয়ার চান্স রয়েছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনারা নিতে চান, তাহলে আমি বলবো 10-12% লিস্টিং গেইনের জন্য এ ধরনের কোম্পানি আপনারা অ্যাভয়েড করুন। মার্কেটে এর থেকে অনেক গ্রেট কোম্পানি রয়েছে যারা অলরেডি নেগেটিভ সেন্টিমেন্টের কারণে ডিসকাউন্ট প্রাইসে ট্রেড হচ্ছে, তো অবশ্যই আপনারা সেই ধরনের কোম্পানিতে গিয়ে কিছুটা ইনভেস্টমেন্ট করতে পারেন, নাকি এই ধরনের আইপিও বা এফপিওতে আপনাদের টাকা লাগানো উচিত। আমি পার্সোনালি এখানে কোনো ধরনের ইন্টারেস্টই নয়, আমি আমার একটা পয়সাও এই কোম্পানির এফপিওতে ইনভেস্ট করতে রাজি নই। তবে যদি আপনারা এখানে ইনভেস্ট করতে চাইছেন তাহলে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমি শুধুমাত্র আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে আমার এক্সপিরিয়েন্স কি বলছে এবং আমার পার্সোনাল নলেজ কি বলছে। তো আমি মনে করছি এখানে অ্যাপ্লাই করা উচিত নয়। যদি 10-12% লিস্টিং গেইনে আপনারা সন্তুষ্ট থাকেন এবং তার এগেনস্টে 10-12% লিস্টিং এ লসও নিতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাকি ফাইনাল ডিসিশন আপনার। এখানে লং রানে ধরে রাখার মতন কোনো এখানে পয়েন্টস আমি দেখতে পাচ্ছি না। অ্যাঙ্কার ইনভেস্টাররা কেন ইনভেস্ট করেছে? তারা হয়তো আরবিট্রাজের জন্য ইনভেস্ট করতে পারে, কারণ এখানে একটা বড় ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে কোম্পানির কারেন্ট প্রাইসের সাথে। এখানে 10% ভ্যালুয়েশন গ্যাপ তাদের জন্য অনেক বড় গ্যাপ রয়েছে এবং তারা কোথায় ফিউচার বেচে রেখেছে, কোথায় তারা মানে কল বেচে রেখেছে বা কি করে রেখেছে, সেটা আপনার এবং আমার পক্ষে জানা খুবই টাফ। যে কারণে আমি বলবো এটা ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের তাদের গেমিং পারপাস তারা ইউজ করছে বা আরবিট্রাজ পারপাস তারা ইউজ করছে। তো আমরা কোনো মতেই আমাদের হার্ড আর্ন মানিকে এই ধরনের কোম্পানিতে ফাঁসাতে রাজি নই, যে কারণে আমি বলবো এখানে কোনো মতেই অ্যাপ্লাই করা উচিত নয়। ফাইনাল ডিসিশন আপনার। যদি আমার কাছ থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনার যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের একটু লেটে হলেও আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।